তার আগে করছিল, এই দেখো কার্পেটের মধ্যে সবুজ রং লাগিয়ে দিয়েছে। এখন আমি এটাকে তুলবো, কারণ এখানে রেন্টেড অ্যাপার্টমেন্টে যদি কোনো কিছু এদের এদিক থেকে ওদিক হয়, আমাদের সব টাকা ভরতে হয়।
Everyone, welcome back to the channel. আবার চলে এসেছি ছোট্ট একটা ভ্লগ নিয়ে। তো আজকে অফিস থেকে ফিরে আবার শুরু করে দিয়েছি ভ্লগ।
আমাদের উইকেন্ডে রান্না করা খাবার উইকের মাঝে শেষ, শেষ বলতে আজকে রাতটা হবে। আমরা যেহেতু টিফিনে নিয়ে যাই, যেটা আগের দিন রাতের থেকে লেফট ওভার থাকে, লাঞ্চ বাড়ি থেকেই নিয়ে যাই দুজনে, আমি কপিল দুজনে, কৃষ্ণামও নিয়ে যায়। কৃষ্ণামকে তো আর এগুলো দেওয়া যায় না, আমরা ভাত সাথে তরকারি কিংবা মাছ চিকেন যাই থাকে ভাতের ওপর দিয়েই নিয়ে যাই। তো এটা বানাচ্ছি যাতে কালকে আমাদের টিফিনে হয় আর রাত্রিবেলা এসেও যাতে হয়ে যায়, সেরকম মতো বানাচ্ছি। একটু চিকেন এখনো হচ্ছে, এটা একটু সেদ্ধ হোক। আর এদিকে একটু ঢেঁড়স ভাজা বানাচ্ছি, বেসিক্যালি কৃষ্ণামের জন্য ঢেঁড়স ভাজাটা ভালো লাগে। আর আমাদের এই যে চিকেন কষা মতো হচ্ছে, একদম সিম্পল বাড়ির অল্প মশলায় চিকেন কষা। পেন্টিং করবে স্কুল থেকে এসে, এটা পলিথিন দেওয়া হয়েছে, ওটার মধ্যে রেখেছে। এতক্ষণ পলিথিনে করছিল না, আমি বললাম, তারপরে পলিথিনটা নিয়ে এসছে। তার আগে করছিল, এই দেখো কার্পেটের মধ্যে সবুজ রং লাগিয়ে দিয়েছে। এখন আমি এটাকে তুলবো যতটা সম্ভব। আমাদের রেন্টেড অ্যাপার্টমেন্ট, সেখানে এরকম কার্পেটে যদি লেগে যায়, এটাকে তোলা যদি না যায়, আমার যেরকম কিছু সিঁদুর না আলতার রং একবার লেগে গেছিলো, সে আর তোলা যায়নি, খুব মুশকিল, খুব ঝামেলা করে সে রং তুলতে হয়েছে। যদি এটা না উঠে অনেক ঝামেলা আছে বাবা, কারণ এখানে রেন্টেড অ্যাপার্টমেন্টে যদি কোনো কিছু এদের এদিক থেকে ওদিক হয়, আমাদের সব টাকা ভরতে হয়। দেখো আরও নিয়ে আসি কাগজ, যাতে এগুলো ওঠে। বাবা, কাজ বাড়লো আমার। যা কালার করার এটার উপরে করবে, ওকে? আমি টেবিলে করতে বলেছিলাম, টেবিলে না করে মাটিতে করতে গেছে। যাকে মাটিতে করছে করুক, কিন্তু ওটাতে লেগে গেল, এখন আমার হাজারটা কাজ বাড়লো। এই যে আমি নিয়ে এসেছি, ওটা একটু মুছে নিয়েছি জায়গাটা, এবারে নিয়ে এসেছি কার্পেট ক্লিনার। এটা দিয়ে এই স্টেনটা এখন দেখা যাক কতটা রিমুভ করা যায়। আমরা এর আগে এটাকে ইউজ করেছি, তো দেখা যাক। এটা ব্রাশও আছে, এই ব্রাশটা দিয়ে এখানে এটাকে দিয়ে কিভাবে এই যে
এবার এটাকে ভালো করে রাব করে দিতে হবে। বেশ কিছুক্ষণ এই জায়গাটায় ইউজ করা যাবে না, এই জায়গাটাকে একটুখানি ভিজে থাকবে। তো হোপফুলি দাগগুলো উঠে যাবে। এটাও আজকে আর্কেলি কালার ইউজ করছিল, অন্যান্য দিন যদিও বাচ্চাদের যেটা নর্মাল কালার হয় সেগুলো ইউজ করতো, তাহলে হয়তো এই দাগটা নিয়ে সমস্যা হতো না, কারণ সেগুলো জলেতেই উঠে যায়। তো আমি ওয়েট ওয়াইপস দিয়ে ফার্স্টে দেখলাম, সেটাতেই যখন উঠলো না, তো আমি ভাবলাম যে এটাই ইউজ করি, কারণ দাগটা ওঠাতেই হবে যে কোনোভাবে হোক। আর যত ফেলে রাখবো, যদি আজকে না করে ভাবি যে কালকে করবো কিংবা উইকেন্ডে করবো, তাহলে তো আরোই উঠবে না, কারণ জমে যাবে দাগটা, কার্পেটে খুব তাড়াতাড়ি জমে যায়। তো হোপফুলি চলো এটা পরিষ্কার করে নিই। চিকেনের ঝোল হয়ে গেছে আমার মোটামুটি। এটাকে ঢাকা দিয়ে একটু রেখে দেবো। অল্প মশলায় যেরকম হালকা বাড়িতে হয় সেরকম করেছি, একদম হালকা মশলায় মাংসের ঝোল। চলো ও খেতে বসছে, তাকিয়ে বসে আছে খাবার, আমিও বসছি। চলো খেয়ে নিই। আজকে ব্লগটা এখানে শেষ করছি, আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের কাছে খুব জলদি আসবো। চলো বাই।